হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের এই জায়গাটা একটু বিপজ্জনক, কারণ কোনো বিলে যদি ফোনটা পড়ে যায় তাহলে আমার জীবনেই শেষ। কারণ এই ফোনের ভিতরে অনেক রকমের ডকুমেন্ট আছে, অনেক রকমের জিনিসপত্র আছে। এই ফোন যদি কোনো বিলে পড়ে যায়, এই ফোনের মধ্যে যত রকমের জিনিস আছে এগুলো যদি আরেকটা ফোনে নেই তাও মনে হয় কয়েক মাস লাগিয়ে যাবে। সো এই ধরনের জায়গাগুলো খুবই বিপজ্জনক হাঁটতে গেলেও, কারণ যে কোনো সময় যদি পড়ে যায় হাত পা ভাঙ্গে চড়ে একালে গাঁটটি অবস্থায় ভরা লাগবে, এরকম একটা অবস্থা আর কি। সো এই জায়গাটার মধ্যে ছোটো বেড়ে আজকে একটু আইলাম। এই জায়গা আসলে অনেক রকমের জিনিসপত্র দেখতে, আসলে এই জায়গা কিচ্ছু নেই। এই জায়গা আছে কতটি কাঁকড়া খালি। মনে করছিলাম যে বিদেশি কাঁকড়া হয়তো বা বিদেশি মানুষের লাল নেবে সাদা, কিন্তু বিদেশের কাঁকড়া জমের কালা আফ্রিকান মতন, জানি না কি লিগে তো কালা। ভাবছিলাম যে লাল কাঁকড়া দেখতে পারবো, এদেশে কাঁকড়া সব দেখে খালি কালা। ইতালি সাগরের পাড়ে যে ধরনের কাঁকড়া সেগুলো হালকা হালকা সাদা, কিন্তু লাল কাঁকড়া এখন পর্যন্ত ইতালি সাগরের পার খুব বেশি একটা দেখা ঠেয়া যায় না। তবে ইতালিতে আমি সাগরের পাড়ে এখন পর্যন্ত জেতা কাঁকড়া দেখিনি, মানে যেগুলো আর কি আড়ে চলে, সব দেখছি খালি মরা, মানে রাস্তার মধ্যে পড়ে রয়েছে, পচে রয়েছে, পাখিতে খাইতে। তো আজকে একদম তরতাজা কাঁকড়াগুলো দেখলাম, হাঁটতে আছে হাঁটতে আছে। আর কাঁকড়া কে কে ধরতে পারে, আমি আমার জীবনে কাঁকড়া এখন পর্যন্ত হাঁটতে মনে হয় না ধরতে পারছি, কারণ এগুলা জীবিত অবস্থায় যদি ধরতে যাই তাহলে হাতের উপরে চুমা দেয়, আর চুমা দিলে অনেক রকমের ব্যথা পাই। এই যে সামনাসামনি যে ক্যামেরা দিয়ে ভিডিওটা করতে আসি, এইটার সময় আরও বিপদ লাগে, কারণ হাতের মধ্যে ফোন রাখিয়া তারপরে আবার এই ভাঙ্গাচোরা পাথরের মধ্যে দাঁড়া লাগে। কোনো বিলে যদি একটু পড়ে যাই রে বা দুইজনে মিললে একটা ফোন টোন একটা ভাঙ্গে চুরে একলা একখানে হয়ে যাবে। আর আমি চাই না যে ছোটো একটা ঘোরাফেরার কারণে আমার ফোনটারে হারাইতে, হাত পাগুলোরে হারাইতে। এই জায়গাটা ভালো লাগে, কারণ দূরত্ব যখন দেখছি মন চাইছে যে এই জায়গাটা একটু নামি নামি একটু আড়ি চলি, বাট আড়ার লেগে ঠিক আছে, বাট ভিডিও করার লেগে একদমই ঠিক, কারণ এটা কোনো সাধারণ রাস্তা না, এটা হচ্ছে পুরোটা পাথর দিয়ে বানানো, নিচে হয়েছে পানি।
নেই। এখন
এখন তো একটু ঢেউয়ের পরিমাণ কমই, বাট যখন বাতাসের গতি বেশি দেয়, ঢেউয়ের পরিমাণ বেশি দেয়, তখন আসলে এগুলোর মধ্যে দাঁড়ানো সম্ভব হয় না, কারণ নিচ দিয়ে ধাপ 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 করে পানি ওটা ভিজে যায়। তো ছোটো বাইরে অনেক সময় সাহায্য করা লাগে, কারণ একলা একলা হাঁটতে পারে না, কারণ যে কোনো সময় পড়ে গেলে দেখা যায় পুরা শরীরে নিচে পড়ে যেতে পারে, এরকম এরকম গর্ত আছে এগুলোর মধ্যে। আর আমরা মূলত কাঁকড়া দেখা লেগে গেছিলাম, দূরত্ব যখন দেখি যে কাঁকড়াগুলো আসলে পাথরের মধ্যে আটকাই রয়েছে বা পাথরের লগে এরা লক্ষাইয়ে রয়েছে, হাঁটতে চলতে আছে পাথরের দূরত্ব দেখে আসলে ভালোই লাগলো।
আসলে দূরে
পরে ধারে গেলাম, ধারে যাওয়ার পর আরো ভালো লাগলো, কিন্তু জিনিসগুলো জানি কেমন জঘন্য জঘন্য দেখায়, একটু লাল লাল দেখাইলে একটু ভালো লাগতো, কারণ চিংড়ি মাছের মতো লাগতো।
যখন।
এ এসে কালা কালা দেখলে করে কেমন জানি গার মধ্যে হিড় হিড় করে ওঠে। এই জায়গায় অনেক মানুষ বিকালবেলা আহে বড়শি বাইতে, বড়শি টড়শি লই আহে, মাছ মাছ ধরে, দুই চারটা ইনকাম টিনকাম করে, না কি দুই চারটা ইনকাম করে, এগুলো দুই ইনকাম না, মানে ঘরোয়াভাবে খায় আর কি। অনেকে দেখা যায় চারিপাশে বাসা বাড়ি আছে বা ক্যাম্প ক্যাম্প করে সাগরের পাড়ে ঠারে রাইতে রান্দে বাড়ি খায় টায়, এরকম অনেক রকমের জিনিসপত্র আছে আর কি। তো সামনে যে রাস্তাটা দেখতে পাইতেছেন সাগরের মধ্যে গেছে, ওটা মূলত আড়াল লেগে না, ওটা হচ্ছে দেখো আর কি বোট আছে, বোটগুলো এনে পার্কিং করে, পার্কিং করার পর ওই জায়গায় দাঁড়িয়ে উপরে ওঠে। ওই জায়গাটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট ওই জায়গাটা আটকান না, যারা যাদের আর কি অনুমতি আছে এরাই খেলে ঢুকতে পারবে, চাবি লাগে ওই জায়গায় ঢুকতে পারে, আমাকে দ্বারা আসলে চাবি চাবি কিছু নাই। তাই এই যে বোতল টোতল যা কিছু দেখতে পাইতেছেন, এই বোতলগুলো আসলে কোনো মানুষ আসলে হালাই যায় না। চারিপাশে যত রকমের কাঠ কোট আলি জালি ময়লা টয়লা যা দেখতে পাইতেছেন এগুলো মানুষ হালায় না, এগুলো সাগরের ঢেউতে তারপরে এই জায়গা আসলে ভাসিয়ে ভাসিয়ে বা উড়িয়ে উড়িয়ে আইসে কইতে গেলে। আর যখনই আড়ি আসলে হাত পা খালি কাঁপতে থাকে যে কোন সময় জানি কোন গর্তের মধ্যে পড়িয়ে যায়। আর আমার মনে হয় রাসেল ভাইপার ক্যাটাগরি কিছু এই জায়গা থাকতে পারে। সো নিচে জানি কেমন জানি ভয় করে তাকাইলে, নিচে একদম শ্যাওলা টেওলা পড়িয়ে ময়লা টয়লা আটকে উটকে একাকার হয়ে গেছে। আজকে সাগরের ঢেউটা একটু কমই, সাধারণত এই সাগরের পাড়ে যে ধরনের ঢেউ থাকে, ঢেউয়ের কারণে অনেক সময় ভিজে পুড়ে যাওয়া লাগে। অনেক সময় রাস্তার উপর দাঁড়ায় থাকলে ঢেউ অনেক দূরত্ব নাই একদম ঝাড়ি মারি মারি একটা ভিজে টিজে দিয়েছে। তা আজকে ঢেউয়ের পরিমাণ কমে। এই যে দেখতে পাইতেছেন এখানে বস্তি লিহার মানায় থুয়ে গেছে। আসলে কোনো মানুষের দোষ না, এগুলো প্রাকৃতিক কারণেই হয়েছে। এগুলো বৃষ্টি, বন্যা, ঝড়, তুফান, সিডর, টর্নেডো, হাফ সমস্ত রকমের জিনিসপত্র এগুলোর উড়াই মুড়াই আনিয়ে এই জায়গায় আনিয়ে হালাইছে। তবে এই জায়গা কিছু পাইবেন না, ভাববেন না যে এই জায়গায় কয়েক লাখ টাকার বস্তা টস্তা পড়ে রয়েছে, এরকম কিছু নাই। সোনা, দানা, ডায়মন্ড, হীরা, মুক্তা, রূপা কিছু পাইবেন না এই জায়গায়। এই জায়গায় পাইবেন খালি কাঠ, প্লাস্টিক, লোহা, স্টিল বডি, এই এই ক্যাটাগরির জিনিসপত্র যেগুলো আর কি পূজার কামেও লাগবে না। এগুলো যে পরিষ্কার করে না কাহিনীটা ঠিক এরকম না, এগুলো প্রায় সময় পরিষ্কার করে, বাট পরিষ্কার করার পরেও এত পরিমাণে আহে যেটা আর কি পরিষ্কার করার পরেও আবার নোংরা হয়ে যায়, যা দেখলে মনে হয় না যে পরিষ্কার করছিল। উড়ে আবি আবি তোরা মনে করো দুই চার দশ কেজির একটা সোনা উড়ে বাইশে বাইশে আবি, এরপর মানুষ এই জায়গায় তো নিয়ে বেঁচে এমন লাখপতি কোটিপতি হয়ে যাবে। কিন্তু হ্যাঁ না, ইয়া আইবে খালি কাঠ, গাছপালা, তারপর লোহার টুকরা, এই আলি জালি জুলি বলি আয়। তাই ছোটো ভাইরে কাঁকড়াটা দেখাইলাম, কারণ ছোটো ভাই অনেকদিন ধরে কাঁকড়া দেখতেছে। আর কাঁকড়া সাগরের পাড়ে গেলে যা পাই কইলাম আগে সব মরা, ওইগুলো খুব বেশি দেখে পিনি করে না। এই যে এই জায়গায় তরতাজা একদম কাঁকড়া দেখাইতে পারলাম। ছোটো ভাই প্রায় সময় কয় যে এই জায়গায় মাঝে মাঝে আইবে। ও মাই গড, সাইকেল চালাই যাইতে আছে যেন এক অন্যরকম মানুষ। দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আজের মতো যে বাসে উপরে উঠতে পারছি এটাই আলাদা রকম শুকরিয়া করি।
মনে তো করছিলাম কোনো একটা ঘটনা ঘটতে যাইতে পারে, কারণ আগে পরে কোনো সময় এগুলোর মধ্যে দাঁড়িয়ে নাই জীবনে প্রথম।